আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনার মোবাইলের যে ইমো আছে, ইমোর রিংটোনটা চেঞ্জ করবেন। কারণ ইমোর রিংটোনটা সবারই একই রকম সেম, অনেকে পরিবর্তন করতে জানে না। আজকে আমি দেখাবো কিভাবে আপনি ইমোর রিংটোনটা চেঞ্জ করতে পারেন। তো ইমোর রিংটোনটা চেঞ্জ করার জন্য আপনার একটি অ্যাপস লাগবে। এই অ্যাপসের সাহায্যে আপনার ইমোর রিংটোনটা আপনি পরিবর্তন করতে পারবেন। তো প্রথম আপনার ওই অ্যাপসটি প্লে স্টোর থেকে আপনার ইনস্টল করতে হবে। আমি প্লে স্টোরে ঢুকলাম। ঢোকার পরে এখানে সার্চ দিবেন A A P K space editor, E D I T O R, এটা লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে যে ফার্স্ট প্রথম যে সফটওয়্যারটি আছে, এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। আমার সফটওয়্যারটি আগে ইনস্টল করা আছে, তার জন্য এখানে ওপেন দেখাইতেছে। আপনারা প্রথম সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। তো করার পরে কীভাবে কাজ করবেন এটা আমি দেখাবো। তো প্রথম সফটওয়্যারটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যেই দ্বিতীয় নম্বর যে সফটওয়্যারটি দেখতেছেন, select apps from select A P K from apps, এখানে এই সফটওয়্যারটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে আপনার এখানে ইমো ইমো আমার দুইটা আছে অবশ্যই, তাই আমি একটা পরিবর্তন করে দেখাইতেছি। তারপর আমি ইমো এটা ঢুকলাম, এটা সিলেক্ট করলাম। তারপরে যে এই মাঝখানের যে সফটওয়্যারটা আছে সিম্পল এডিট, এই যে এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে যে আপনার অডিওস আছে এখানে একদম কর্নারে, এই যে এখানে অডিওসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন একদম নিচে এটা মেসেজ সবগুলো চেক করে নেবেন, আপনার সবগুলো ইচ্ছাগুলো চেঞ্জ করতে পারবেন। তাই আমি শুধু রিংটোনটা চেঞ্জ করে দেখাবো। এই যে দেখেন, এই যে রিংটোনটা, এই রিংটোনটা কিন্তু সবার মোবাইলে এই বাজে ইমোতে। তা আমি এই রিংটোনটা শুধু আজকে চেঞ্জ করে দেখাবো, আপনি সবগুলো ইচ্ছাগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনার এখানে রিংটোন সিলেক্ট করার জন্য অবশ্যই আপনার মোবাইলে বা মেমোরিতে কোনো এই গান বা যেটা যে রিংটোন যেটা দেন থাকতে হবে, থাকলে আপনি ওখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো দেওয়ার জন্য যে দেখতেছেন আপনার সাইডে একটা কলমের মতো একটা চিহ্ন আছে, এই যে এখানে এই কলমের মতো চিহ্নটা, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে আপনার ফাইলে যদি মানে মেমোরিতে যদি কোনো গান টান থাকে, এই যে সবগুলো এখানে এসে গেছে। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করব।
ধরুন আমি যে কোনো একটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে এই যে সেভ বাটন আছে এখানে, এখানে এই সেভ বাটনে আপনারা ক্লিক করবেন। একটু সেভ, একটু ওয়েট করুন আপনারা, সরি। এই দেখেন আপনারা যখন এটা এই কাজ কমপ্লিট হবে তখন এই যে একটা টিক মার্ক আসবে। টিক মার্ক আসলে আপনারা কি করবেন, এটা আপনার ব্যাগে দিয়ে কিন্তু এই এখন আপনার এটাতে বাইরে দিতে হবে, ব্যাগে দিয়ে বাইরেবেন না। আপনার হোম স্ক্রিনের যে বাটনটা আছে, হোম স্ক্রিনের বাটনটি গিয়ে ক্লিক করে আপনার এটা রেখে আপনার বাড়িতে হবে। আমি হোম স্ক্রিনে ক্লিক করে বাইরে গেলাম। যাওয়ার পরে আপনি কী করবেন, যে ইমোটা আপনারা সিলেক্ট করছিলেন ওই ইমোটা আপনারা আনইনস্টল করে দিবেন। আমি এই ইমোটা ডিলিট করে দিলাম, ডিলিট হয়ে গেছে আমার ইমোটা। হওয়ার পরে এই যে হোম বাটন ক্লিক করে আপনি বাইরে ছিলেন, তো এখান থেকে আপনার ওইটাতে আবার ঢুকেন। ঢোকার পরে দেখেন এখানে তিনটা অপশন দেওয়া আছে নিচে, রিমুভ, ইনস্টল, ক্লোজ। তাই আপনার এখানে সফটওয়্যারটি এইটা থেকে ইনস্টল, ওইটা যদি যান আবার কিন্তু হবে না, এখান থেকে ওইটা রিমুভ কইরা মানে আনইনস্টল কইরা তারপর এখান থেকে আপনি ইনস্টল দিতে হবে। তাই আমি এখান থেকে ইনস্টল দিলাম। দেওয়ার পরে এই যে এটা এনেবল করে দিতে হবে। ওকে, এনেবল করে দিয়ে ব্যাগে তারপর আবার ইনস্টলে ক্লিক করেন, নেক্সট। এই দেখেন এখানে ইনস্টল হয়েছে। তা আপনারা থেকে এখান থেকে ইনস্টল করে নিতে হবে। এই যে দেখেন সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে সফটওয়্যারটি আমি এখন ওপেন করব। সফটওয়্যারটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনার নাম্বারটা দিতে হবে। আমি নাম্বারটা এখানে দিলাম, দেওয়ার পরে সিলেক্ট করলাম, তারপর ওকে। আপনারা আপনাদের নাম্বার দিয়ে আবার পুনরায় ইমোটা বানাইবেন। এই দেখেন আমার ইমোটা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো যে চেক করে দেখাবো কি রিংটোনটা এখন কোনটা আছে। চেক করার জন্য আমি আমার আরেকটা ইমো দিয়ে আমি এটার মধ্যে কল দিতেছি।
মোবাইলটা সাইলেন্ট, সাইলেন্টটা। এই যে দেখেন আমি যে সিলেক্ট করছিলাম, একটা গান সিলেক্ট করছি, গান বাজবে।
তোমায় ছাড়া কেমন করে
এরকম ভাবে আপনারা রিংটন সিলেক্ট করতে পারবেন। আপনারা সব কিছু চেঞ্জ করে দিতে পারবেন, রিংটোন, মেসেজের জন্য নোটিফিকেশন যে ইয়ারগুলো আছে বা কলিং হইলে যে সাউন্ডটা হয়, সবগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। তো দেখ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।